ইসলাম বলেছেন আমি পুরুষদের জন্যে নারীর চাইতে ভয়ঙ্কর কোনো ফিতনা রেখে যাই নাই আমি পুরুষদের জন্য মেয়েদের চাইতে ভয়ঙ্কর কোনো ফেতনা রেখে যাই নাই আপনি কি এটা বুঝতে পারেন না যে মেয়েরা অনেক বড় ফিতনা এই যে নামাজ পড়ে আমরা বাসা যাচ্ছি এই বাসায় যেতে যেতে যদি একজন বেপরদা নারীর দিকে আমার চোখ পরে যায় আল্লাহ না করো বা একটা খারাপ কিছু চোখের সামনে পরে যায় রত্ন কোনো দৃশ্য পড়ে যায় বুঝতে পারেন না যে নূর চলে যাচ্ছে ফিল করতে পারেন না নূরটা চলে গেল তো অন্তরের নূর হয়ে চান অন্তরের নূর আর কবরের নূর হাসরে আলো দিবে সেই নূরটা কেড়ে নেয়ার সবচেয়ে বড় একটা মাধ্যম হচ্ছে বেপর দাবি এ আল্লাহ তাকে আমাদেরকে হেফাজত করে আমি প্রসঙ্গে আসি যে ভাই এই প্রশ্নটা করেছেন আল্লাহ অনেক ভাই পথে ফিরে আসেন আলহামদুলিল্লাহ ফিরে আসেন কিন্তু অতীতের এই বিষয়গুলো ছাড়তে পারছেন এখানে আমি নসিরকম করছি আপনাকে যে যখন আপনি আল্লাহর থেকে ফিরে আসবেন ওই নাম্বারটা ডিলিট করে ফিরে আসবেন যখন আপনি আল্লাহর থেকে ফিরে আসবেন ওই নাম্বারটা ডিলিট করে ফিরে আসবেন আল্লাহরম্পুরে আলেমের জমিন অনেক প্রশস্ত এবং আল্লাহ বাগের রিসিং এর আল্লাহ বাগের হাত এবং আল্লাহ রিসিক বে হিসাব যাকে যার জন্য আপনি এত কিছু করছেন তাকে এত কষ্ট করে ফিরিয়ার আনার চেষ্টা করছেন নামাজ পড়ে আবার ডেটে যাচ্ছেন নামাজ পড়ে আবার কফি খেতে যাচ্ছেন তাকে ফিরিয়ে আনার জন্যে আল্লাহ রবুল আলমিন আপনাকে তার চেয়ে হাজার গুণ মুক্ত মিস্ত্রি দিতে পারে এটা আল্লাহর হাতে না আচ্ছা এখন সুরা নূরে আল্লাহ কি বলেছেন ব্যবচারী নারী ব্যবচারী পুরুষের জন্য আর পবিত্র পুরুষ পবিত্র নারীর জন্য এখন আপনি তো পবিত্র হতে চাচ্ছেন তবার মধ্য দিয়ে তাহলে আবার কেন জেনাই ফিরে যাচ্ছে আপনি তো করে ফিরে কেন আপনি পবিত্র হতে যাচ্ছেন যখন আপনি পবিত্র হয়ে যাবেন তখন পবিত্র নারী আল্লাহ পাকে আপনাকে দিবেন সব এই তো আল্লাহ পাকে বিধান কোরআন থেকে আর এই কাজটা করতে গিয়ে অনেক দিনই ভাই পরবর্তী দিন চুক্ত হয়ে যাবে যখন সিনাই লিপ্ত হয়ে যাবে একজন মানুষ তখন তার অন্তরে নূর চলে যাবে অন্তরে নূর চলে গেলে সে আল্লাহকে পাবে না আল্লাহ মায়ের মতো অর্জন করতে পারবে এখানে নাম্বার ডিলিট করে দিবেন বেশি বেশি তো অবস্থায় ঘরের মধ্য দিয়ে আপনি আপনার ইবাদত করতে থাকবেন আপনি যে হালতে থাকবেন আল্লাহ ওই হালতের উপযুক্ত নারী আপনাকে দিবেন আল্লাহ আপনাকে বোঝার তহীার করে রাখেন